মানিকগঞ্জের সিংগাইরে আগুনে পুড়ে যাওয়া একটি পরিবারের মাঝে সরকারিভাবে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। দুই মে বৃহস্পতিবার রাত নয়টার দিকে ক্ষতিগ্রস্ত এ পরিবারের মাঝে আর্থিক অনুদান তুলে দেন সিংগাইর উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান সোহাগ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জিআরের নগদ বিশ হাজার টাকা, তিনটি কম্বল, একটি কাপড় তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার পিআইও আহাদি হোসেন। উল্লেখ্য, উপজেলার শায়েস্তা ইউনিয়নের বেগুনটিরি গ্রামের মণ্ডলপাড়া মোহাম্মদ সালাম মোল্লার বাড়িতে পয়লা মে বৃহস্পতিবার সকাল পৌনে আটটার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট আগুন লেগে বসতবাড়ি ও নগদ টাকা পুড়ে প্রায় নয় লক্ষ টাকার ক্ষতি সাধিত হয়। উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান সোহাগ বলেন, আগুনে পরিবারের সম্পূর্ণভাবে নিঃস্ব হয়ে যা বসতবাড়ি ও নগদ টাকা পুড়ে প্রায় নয় লক্ষ টাকার ক্ষতি সাধিত হয়। আর এই জন্যই আমি সরকারের পক্ষ থেকে তাদের পাশে এসে দাঁড়িয়েছি। পরবর্তীতে সরকারের পক্ষ থেকে ঢেউটিন গৃহ নির্মাণের জন্য আর্থিক সহায়তা করা হবে। এছাড়াও খাদ্যশস্য, জিয়ার চাল দেওয়া হবে বলে তিনি জানান।